নমস্কার, এস বাংলা নিউজ অনলাইন খবর সব দেখাবো আমরা।
আপনারা এখানে দেখছি এখানে পোস্টারিং করছেন বাংলা পক্ষের তরফ থেকে, কি বাংলা পক্ষ লেখা দেখছি, লোগো দেখছি, অ্যাকচুয়ালি বিষয়টা কি একটু বলুন তো।
জয় বাংলা, আমি শুভদীপ ঘোষ। আজ আমরা চন্দননগর বিধানসভার অন্তর্গত ভদ্রেশ্বর মিউনিসিপ্যালিটির একুশ নম্বর ওয়ার্ডে আমরা পোস্টারিং ও লিফলেট কর্মসূচি করলাম। তো বিভিন্ন জায়গায় বিভিন্ন ব্যবসায়িক প্রতিষ্ঠানে আমরা বাঙালির দাবি দাওয়া নিয়ে পোস্টার করি, লিফলেট বিলি করি এবং বিভিন্ন জায়গায় পোস্টারিং কর্মসূচি করি। তো এখানে প্রথমে আছে আপনার ভূমিপুত্র সংরক্ষণ নিয়ে। তো ভূমিপুত্র সংরক্ষণে আমরা যেটা চাই হচ্ছে, আমাদের পশ্চিমবঙ্গ পঁচাশি শতাংশ বাঙালি ভিত্তিক রাজ্য তৈরি, বাঙালি বাংলা ভিত্তিক রাজ্য তৈরি। তো এখানে যখনই কোনো সরকারি বা কেন্দ্র সরকারি কোনো চাকরির পরীক্ষা হয়, সেখানে সেই প্রশ্নপত্র ইংলিশ অথবা হিন্দিতে থাকে। তো আমাদের প্রথম দাবি সেটা বাংলা ভাষায় প্রশ্নপত্র থাকবে। দ্বিতীয় নম্বর হচ্ছে প্রত্যেকটা রেল স্টেশনে বাংলা ভাষায় পরিষেবা দিতে হবে। আজকে আরপিএফ থেকে আরম্ভ করে টিকিট কাউন্টার, টিটি সমস্ত কিছু হিন্দিতে কথা বলা হচ্ছে। একটা পশ্চিমবঙ্গ যখন পঁচাশি শতাংশ বাঙাল বাংলার ভিত্তিক রাজ্যে তৈরি, তো সেখানে আমরা চাই প্রত্যেকটা রেল স্টেশন যেন প্রত্যেকটা রেলের সহকর্মী, কর্মীগণ, আরপিএফ সমস্ত কিছু যেন বাংলা ভাষায় তাদের পরিষেবা প্রদান করে। আলটিমেট ট্যাক্স বাংলার থেকে ট্যাক্স নিয়ে সে বাংলা ভাষায় পরিষেবা দিচ্ছে না। তিন নম্বর হচ্ছে প্রত্যেকটা ব্যাংকে বাংলায় পরিষেবা চাই। ব্যাংকের অ্যাকাউন্ট খোলার থেকে আরম্ভ করে টাকা জমা, টাকা তোলা সমস্ত কিছু আমরা বাংলা ভাষায় সেটা চাইছি। আর তিন নম্বর হচ্ছে সরি চার নম্বর হচ্ছে আমাদের প্রত্যেকটা ক্রীড়া বিভাগে বাংলা জাতীয় দলে একশো শতাংশ ভূমিপুত্র সংরক্ষণ। আজকে কলকাতা নাইট রাইডার্স বলুন, মোহনবাগান বলুন, ইস্টবেঙ্গল বলুন, যে কোনো পার্টিকুলার খেলায় কোথাও হান্ড্রেড পার্সেন্ট বা একশো শতাংশ ভূমিপুত্র সংরক্ষণ নেই। কলকাতা নাইট রাইডার্সে তো কোনো বাঙালি প্লেয়ারই নেই। তিন আর এরপরে হিন্দি ভারতের রাষ্ট্রভাষা নয়। হিন্দি আমাদের বাইশটা আমাদের হিন্দি ভারতের কোনো রাষ্ট্রীয় ভাষাই নেই, আমাদের বাইশটা ভাষাই হচ্ছে রাষ্ট্রীয় ভাষা। আর তিন পাঁচ নম্বর হচ্ছে বাংলার মাটিতে সমস্ত, এটা তো বলেই দিলাম, বাংলার বুকে প্রতিটা স্কুলে দশম শ্রেণী পর্যন্ত বাংলা ভাষা বাংলা ভাষা শিক্ষা বাধ্যতামূলক করতে হবে। অনেক এখনও সিবিএসসি আইসিএসসি পরীক্ষা স্কুল আছে, সেখানে বাংলা ভাষা এখনও পড়ানো হয় না বা বাংলা ভাষাকে গুরুত্ব দেওয়া হয় না। তো এই নিয়ে আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আমরা এই নিয়ে পোস্টারিং লিফলেট কর্মসূচি করেছি। অনেক অনেকেই অনেকের কাছ থেকে আমরা ভালো উত্তর এবং সহযোগিতা পেয়েছি। তো আমরা আশা করি এই একুশ নম্বর ওয়ার্ডের বাঙালিরা আমাদের সাথে যুক্ত হবে। আমরা তাহলে এই সংগঠনকে আরও এগিয়ে নিয়ে যেতে পারবো। জয় বাংলা। জয় বাংলা।
আপনার আপনার নাম?
আমার নাম শুভদীপ ঘোষ, আমি বাংলা পক্ষর সহযোদ্ধা।